আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন আরো একটা ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকে কিন্তু স্পেশাল রেট থাকবে। আর আজকে আমাদের সাথে আছে মনির ভাই তুহিন টেলিকমের পক্ষ থেকে। আজকে একেবারে যাদের কম বাজেট দশ হাজার থেকে শুরু করে আরো নিচেও যদি চান আরো অনেক ভরপুর কালেকশন আছে। তো আপনারা যারা নিতে আগ্রহী সম্পূর্ণ ভিডিওটা কিন্তু না টেনে দেখবেন। আর আজকে যারা এই ভিডিওটা মিস করবেন তাহলে কিন্তু আর প্রোডাক্ট কেনা লসে ঠকিয়ে যাবেন। কি মনির ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো।
আমাদের location Jamuna future park, level four, block D, shop নং zero zero six B one, Tuhin telecom.
আচ্ছা ঠিক আছে, আপনাদের আজকে ধামাকা কি থাকতেছে কোন তো?
আজকে সবই ইনশাল্লাহ ধামাকার ভিত্তিতেই রাখার চেষ্টা করব।
ইনশাআল্লাহ নাকি?
জি
আর যারা অবশ্যই অনলাইনে নিতে চায় তাদের কিভাবে নিবে বা ওয়ারেন্টি কিভাবে হচ্ছে?
জি, আপনারা অনলাইন এবং অফলাইন দুটোটার মধ্যে আমাদের দোকান ভিজিট করেও নিতে পারবেন, আর অনলাইনে নিলে সেক্ষেত্রে যে ফোনটা নেবেন আপনারা বুকিং করবেন, বুকিং চার্জ হলে এক হাজার বিশ টাকা, কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে দেবো, বাকি টাকাটা কুরিয়ারে আর কি দিয়ে দেবে। ফোন হাতে পাওয়ার পর চেক করেও নিতে পারবে ফোন, চেক ছাড়াও নিতে পারবে, যেভাবে সুবিধা হয় তার জন্য।
আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে আচ্ছা এরপর প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টির বিষয়গুলো একটু।
সারা বাংলাদেশেই আমরা কুরিয়ার করে থাকি। ওয়ারেন্টি হলে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আজীবনের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ঠিক আছে, আজকে বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। কোন প্রোডাক্টটা দেখাবো না?
জি, প্রথম একটা ছোট একটা ফোন থেকে শুরু করব, Vivo Y eleven, একদম full fresh।
আচ্ছা, Vivo Y eleven full fresh condition আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখতে আছে মাত্র সাত হাজার টাকা, একদম ফুল ফ্রেশ।
এটা কত রাখতেছেন? মাত্র সাত হাজার টাকা, ধামাকা না?
হ্যাঁ হ্যাঁ, ধামাকা, এটা হচ্ছে গিয়ে ধামাকা।
একদম পুরো চ্যালেঞ্জ।
হ্যাঁ, ধামাকা থেকে শুরু করব।
আচ্ছা, তারপর মডেলটা
তারপর দেখাবো Realme C twenty one Y,
Realme C twenty one Y, হ্যাঁ হ্যাঁ চারচৌষট্টি, কত রাখতেছেন?
হ্যাঁ, চার চৌষট্টি স্টোরেজের একটা ফোন, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার, স্পেশাল রেট।
হ্যাঁ, স্পেশাল রেট, এটা একদম ধামাকা অফার।
হ্যাঁ একবার অফার ধামাকা। তারপরে মডেলটা
এরপর হচ্ছে গিয়া স্যামসাং এর স্যামসাং এ চোদ্দ ফাইভ জিটা, একটু আনফ্রেশ আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার টাকা।
এ চোদ্দ ফাইভ জি, জি আট একশো আঠাশ, কত রাখতেছেন? মাত্র তেরো হাজার টাকা, আনফ্রেশ, হ্যাঁ অথেন্টিক।
হ্যাঁ, একদম অথেন্টিক।
আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা
এরপর হচ্ছে গিয়া রেডমি তেরো সি আমাদের কাছে আছে, ছয় একশো আঠাইশের তিনটা কালেকশন আছে।
ছয়শো আঠাশ, তিনটে কালেকশন আছে, মাত্র বারো হাজার টাকা, থার্টিন সি, হ্যাঁ প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, থার্টিন সি। হ্যাঁ, প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে মডেলটা
অপো এ সাতান্ন, চার চৌষট্টি স্টোরেজ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম গুড কন্ডিশন।
ওপো এ সাতান্ন, চার জিবি চৌষট্টি জিবি, দশ গুড কন্ডিশন, দশ হাজার পাঁচশো টাকা না দিতে পারে, খুবই সুন্দর ফোন, অথেন্টিক আছে। আচ্ছা তারপরে মডেলটা
তারপর হচ্ছে Vivo Y twenty eight, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র বারো হাজার টাকা।
Vivo Y twenty eight, আট একশো আঠাশ, কত রাখে স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র বারো হাজার টাকা। একটু হালকা আনফ্রেশ আছে না?
হ্যাঁ, একটু আনফ্রেশ আছে।
একটু আনফ্রেশ আছে যদি ইউজেস ফোন।
আসলে এই আনফ্রেশটা হচ্ছে কি, আমরা যদি বডি ব্যাকসেল চেঞ্জ করে অল্প টাকা খরচ হয়, কিন্তু আমরা করি না, অথেন্টিক দেওয়ার চেষ্টা করি, একটু আনফ্রেশ থাকলেও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
এরপর হচ্ছে গিয়ে ভিভো ওয়াই বাইশ এস, দুইটা প্রোডাক্ট আছে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি।
জি
আপনারা জানেন এটা চোদ্দ ভার্সন, এবং হ্যাঁ চোদ্দ ভার্সন, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা চোদ্দোর ভার্সন, আচ্ছা ঠিক আছে, মাত্র তেরো হাজার টাকা।
দুই আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, খুবই সুন্দর ফোন। তারপর মডেলটা
এরপর হচ্ছে গিয়া অপোর একটা পপ আপ ক্যামেরার ফোন দেখাবো, Oppo F eleven pro.
পপ আপ ক্যামেরার F eleven pro, হ্যাঁ খুব চমৎকার।
একটু ক্যামেরাটা যদি দেখেন, এবং উপরের ক্যামেরাটা pop up camera, selfie camera.
হুম এটাই, এই যে পপ আপ ক্যামেরা, খুবই সুন্দর, ছয় একশো আঠাশ।
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছে? মাত্র বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
এরপর হচ্ছে গিয়ে দেখাবো ভিভোর ভিতরে iQOO Z six lite, ছয় চৌষট্টি স্টোরেজ, মাত্র দশ হাজার টাকা।
iQOO Z six lite, ছয় চৌষট্টি, মাত্র দশ হাজার টাকায়, নয় হাজার পাঁচশো।
দশ না নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো লেস। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, একটু আনফ্রেশ আছে, বডি অথেন্টিক আছে, নিতে পারেন নয় হাজার পাঁচশো টাকায়, খুব সুন্দর ফোন।
জি।
আচ্ছা, তারপর মডেলটা
ভিভো ওয়াই থার্টি ওয়ান, ছয় একশো আঠাশ storage,
Vivo Y thirty one, ছয়শো আঠাশ, স্ন্যাপড্রাগন প্রসেসর,
স্নযাপড্রাগন প্রসেসর, এবং গেমিং ডিভাইস, খুব ভালো একটা ফোন আছে।
জি
এই ফোনটা আমরা একটা ধামাকা অফার, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দাম মাত্র দশ হাজার টাকা। ঠিক আছে তো, সব ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তারপর মডেলটা
Oppo Reno three Pro five G, আট একশো আঠাশ স্টোরেজ, মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার, একদম কন্ডিশন ফ্রেশ।
Reno three Pro five G, আট একশো আঠাশ স্টোরেজ, মাত্র চোদ্দ হাজার টাকা। একবার কন্ডিশন না, খুব look like new, A plus করতে পারি না।
হ্যাঁ, A plus category, যাদের লাগবে এক পিসি আছে, বুকিং করুন ফার্স্ট.
আচ্ছা ঠিক আছে। তারপরে মডেলটা
Oppo F twenty one Pro, black colour দুইটাই আমাদের আছে, মাত্র পনেরো হাজার টাকা।
F twenty one Pro, জি ভাইয়া,
Display finger, in display fingerprint, super AMOLED display, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। ঠিক আছে তো, সব কিছু দেখে নিতে পারবো না?
জি ঠিক, সব ঠিক আছে, দেখে নিতে পারবো, চেক করে নিতে পারবো।
দোকানও আসলেও চার্জার ফেসা করে নিতে পারবো, কোনো অসুবিধা নেই, একদম বেস্ট প্রাইস নাকি?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, এরপর হচ্ছে গিয়া Oppo F twenty one five G, F twenty one S five G যেটা, display finger, super AMOLED display, ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপরে F twenty one S five G যেটা, জি এটা দাম কত রাখতেছেন?
আমাদের আগের রেটও ষোলো হাজার পাঁচশো ছিল, এখনো ছিল, হিউজ চলছে।
ষোলো, এখনো ষোলো হাজার পাঁচশো
আগে যে কয়টা ছিল সব সেল হয়ে গেছে, স্টক আউট, এখন দুই পিস আছে।
সেল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। তারপরে মডেলটা
এরপর হচ্ছে গিয়া অপোর একটা কার্ভ ডিসপ্লে দেখাবো।
অপো কার্ভ ডিসপ্লে কত মডেল?
হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে গিয়া Oppo Find X, official অনেক হিউজ রেট, আনঅফিসিয়ালও বারো রেট।
Find X, হিউজ রেট না? জি,
তারপরে এটা পুরো সাইডটা পপ আপ, হ্যাঁ পপ আপ এবং কার্ভ ডিসপ্লে।
পুরো সাইডে পপ আপ না, কার্ভ ডিসপ্লে, এই যে এই যে পুরাটাই পপ আপ, ঠিক আছে,
এই যে পপ আপটা দোনোটা বন্ধ করেন, পপ আপ নেমে যাবে।
এই যে পপ আপ নেমে যাবে, এই খুবই সুন্দর একটা।
এটা একটা ভালো রেট দিচ্ছি, কার্ভ ডিসপ্লে হবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র ফাইন্ড এক্স একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছে? মাত্র একুশ হাজার। ফাইন্ড এক্স এর ফোন, তাও ফাইন্ড এক্স সিরিজের ফোন, মাত্র একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ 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 ফাইন্ড এক্স, কন্ডিশনও ভালো।
আচ্ছা ঠিক আছে। তারপর আচ্ছা তারপর মডেলটা
এরপর হচ্ছে অপো এফ সতেরো প্রো, চার ক্যামেরাওয়ালা, হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ডিসপ্লে finger, হ্যাঁ হ্যাঁ in display fingerprint.
এফ সতেরো প্রো, চার ক্যামেরাওয়ালা, কত রাখতেছেন? মাত্র চোদ্দ হাজার টাকা। আট একশো, খুব in display fingerprint, চমৎকার ফোন না? আচ্ছা, তারপর মডেলটা
অপো এ ষোলো, একদম full fresh condition, একটু দেখেন ভাইয়া, ভালো করে দেখান সবাইকে।
এসো, fully fresh condition, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে নাকি?
হ্যাঁ, কোনো সিঙ্গেল ডেন্ট নাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
একবার সিঙ্গেল টেন নেই না? মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
অপো এ চুয়ান্ন এক পিস আছে, কয়েক পিস ছিল, সেল হয়ে গেছে, এক পিস আছে, ছয় একশো আঠাশ, হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা প্লাস কন্ডিশন।
এ চুয়ান্ন। আচ্ছা আচ্ছা, এটা দাম কত? ছয় জিবি একশো আঠাশ জিবি চকচক, মাত্র এগারো হাজার পাঁচশো। কন্ডিশন এ ক্লাস কন্ডিশন আছে না? আচ্ছা ঠিক আছে। তারপর কোনটা?
অপো এ পঞ্চান্ন, ওটা হচ্ছে একটা সিরিজ বেশি, চার চৌষট্টি একটা ডিভাইস আছে, আর হচ্ছে গিয়ে ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ এগারো হাজার পাঁচশো, চার চৌষট্টি দশ হাজার টাকা মাত্র, কন্ডিশনও ভালো আছে।
এ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কন্ডিশন ভালো। আচ্ছা, তারপর মডেলটা Oppo K ten,
Oppo K ten, Oppo K ten কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর এবং খুব ভালো, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, সব ঠিকঠাক আছে, একদম অথেন্টিক প্রোডাক্ট।
স্ন্যাপড্রাগন বলছে। আচ্ছা হুম, মাত্র তেরো হাজার টাকা। সব ঠিকঠাক আছে না? ওকে, সব একটু অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
এরপর হচ্ছে গিয়ে অপো এ সেভেন্টি সিক্স, আমাদের অনেকগুলো চলছে ভাই, আপনি যে ভিডিও করছিলেন ওগুলো অনেক ফোন চলছে।
এ সেভেন্টি। হুম, এর আগের ভিডিও করতে কেমন দিচ্ছিলেন?
এ সেভেন্টি সিক্স খুব ভালো আর কি, উড়োদুরো অফার চলছে তো সব সেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একশো পিস গেছে,
হ্যাঁ একশো পিস যায় না, একটু কম গেছে।
একটু কম গেছে।
হ্যাঁ হ্যাঁ অপো এ সেভেন্টি সিক্স স্টকে ভালো কালেকশন আছে, একদম দেখে নিতে পারবে, যেটা ভালো সবাই নিতে পারবে।
আচ্ছা, মানে তার মানে দাম। আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
এটা কত রাখতেছেন?
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, আট জিবির ফোন, একদম অথেন্টিক ফুল ফ্রেশ।
আচ্ছা, মাত্র তেরো হাজার। ঠিক আছে তো? একেবারে হ্যাঁ, একদম পুরো একের প্রোডাক্ট, চকচকে।
ভাই একটু ভিডিওতে সামনে নিয়ে দেখান তো।
এই যে কালারও আছে, দুইটা কালারই চকচকে, একবার ফুললি ফ্রেশ।
হুম
আচ্ছা, তারপরে মডেলটা
তারপর হচ্ছে গিয়া ভাই এটা display finger, Oppo A ninety five, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, একদম full fresh, দুইটা ইউনিট আছে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
display fingerprint A ninety five, জি fully fresh condition, দুইটা ইউনিট আছে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, তারপরে মডেলটা
এরপর হচ্ছে অপো আর সতেরো প্রো, মার্কেটে ডিমান্ডেবল একটা সেট ছিল, এটা ইন্ডিয়া রিলিজ হয়েছে, বাংলাদেশে রিলিজ হয়েছে।
আটশো তেরো প্রো, জি
যখন ইন্ডিয়া রিলিজ হয়েছে উনসত্তর হাজার টাকা প্রাইস ছিল, আমরা উনসত্তর না, আমরা দিই সতেরো হাজার পাঁচশো টাকা।
খুব উনসত্তর ছিল, আর কত? মাত্র সতেরো হাজার পাঁচশো।
নিবে না ভাইয়া?
অবশ্যই নিবে, মানে একশো একশো।
ইনশাল্লাহ এই এক পিসই আছে, যারা যে ফার্স্ট বুকিং করবে সে পেয়ে যাবে।
দ্বিতীয় পিস চাইলে কিন্তু, আচ্ছা এটা কিন্তু দ্বিতীয় পিস নাই, খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, অথেন্টিকও আছে।
না
আচ্ছা, তার Oppo K three pop camera, জি
Oppo K three ভাইয়া, পপ আপ camera, কিন্তু ক্যামেরাটা একটু দেখাই দেন, ক্যামেরা পাগল তো অপো, ক্যামেরাটা দেখান,
আচ্ছা, ওপোর জন্য যারা অবশ্যই নিতে চান, এই যে ক্যামেরা কিন্তু মাস্টার, হ্যাঁ ক্যামেরা কিন্তু সেই লেভেলের ভিডিও হয়, দেখেন এই যে।
পপ আপ ক্যামেরা, এটা সেলফি ক্যামেরা পপ আপ।
আচ্ছা আচ্ছা, টপ এটা দাম রাখতেছেন কত?
এটা একটা অফার প্রাইস দেবো ভাইয়া বারো হাজার টাকা মাত্র, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। ঠিক আছে তো ভাই, সব ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, জি।
অথেন্টিক, কোনো প্রবলেম নেই। আচ্ছা, তারপরে মডেলটা
এরপর হচ্ছে গিয়া
ওপোর আরেকটা নতুন মডেল না,
হ্যাঁ হ্যাঁ অপোর নতুন মানে এটা হচ্ছে অপো এক্সজেড।
ওপো এক্সজেট, খুবই সুন্দর একটা ফোন।
হ্যাঁ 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 এটাও পপ আপ ক্যামেরা, এটা পপ আপটা সাইড সাইড দিয়ে ওঠে, একটু বন্ধ আছে দেখে দেখাতে পাচ্ছি না।
এটা পপ সাইড দিয়ে, এই যে সাইডে পপ আপ করা, ফোনটা অফ আছে, দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ পিঙ্ক কালারের set, display finger, হ্যাঁ ষোলো হাজার টাকা মাত্র, আট জিবি একশো আঠাশ জিবি।
খুবই সুন্দর phone, display fingerprint, খুবই সুন্দর এটা, ষোলো হাজার টাকা মাত্র, আর একশো আঠাইশ, মারাত্মক লেভেলের একটা ফোন, খুব সুন্দর, মাত্র ষোলো হাজার টাকা।
জি জি
আচ্ছা, এফ উনিশ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অপো এফ উনিশ ভাইয়া, ডিসপ্লে ফিঙ্গার কিন্তু দোনোটাই আট একশো আঠাশ স্টোরেজ, এটা ধামাকা অফার চোদ্দ হাজার, ডিসপ্লে ফিঙ্গার আছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এফ উনিশ কত রাখতেছেন? মাত্র চোদ্দ হাজার। ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চোদ্দ হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এরপর হচ্ছে Oppo F উনিশ Pro, Pro যেটা, এটাও ডিসপ্লে ফিঙ্গার, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, সরি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার টাকা।
F উনিশ Pro, এটাও ডিসপ্লে ফিঙ্গার, ছয় জিবি একশো আঠাশ, আট একশো আঠাশ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা কত? পনেরো হাজার টাকা না?
জি।
একেবারে ধামাকা না, ফুললি কন্ডিশন অনেক ভালো। আচ্ছা তারপর
অপো এ এ তেপ্পান্ন S five G, five G যেটা three S five G, হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বারো হাজার টাকা।
Oppo A fifty three S five G, এই যে ছয় একশো আঠাশ, খুবই সুন্দর ফোন, মাত্র বারো হাজার টাকা, একদম পুরো অফার অফার।
হ্যাঁ মাত্র বারো হাজার টাকা।
যারা নিতে চান
এরপর হচ্ছে গিয়া Oppo Reno seven Pro, যারা একটু ভালো সেট চায়, ভালো সবই ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু এটা আরেকটু ভালো, ডিসপ্লে ফিঙ্গার এবং খুব সুন্দর একটা ফোন।
অপো, জি আর একটু ভালো, জি খুবই সুন্দর ফোন, জি রাফ এন্ড ইউজ করে নিতে
ভিডিও বা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য যারা ভিডিও করতে চায়, ব্লগ ভিডিও বা হ্যাঁ হ্যাঁ তাদের জন্য স্পেশাল বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো।
একটু কম বাজেটের মধ্যে, ঠিক স্পেশাল না, মাত্র বিশ হাজার পাঁচশো। ওকে ভাই, পুরা পুরো মারাত্মক।
Oppo Reno seven Pro five G.
যারা অবশ্যই ভিডিও মিস করবে তাদের সব সেল হয়ে গেছিল এর আগে।
হ্যাঁ এর আগে আপনার যে কয়টা দিয়েছিলাম সব সেল হয়ে গেছে, হ্যাঁ আগের ভিডিওতে সব সেল হয়ে গেছে।
আচ্ছা তারপর মডেলটা
এরপর হচ্ছে গিয়ে ওয়ান প্লাস ধরবো ভাইয়া, এদিক থেকে আসেন।
ওয়ান প্লাসের কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে ওয়ান প্লাসের। ওয়ান প্লাসের Nord C two,
Nord C two দুই পিস ডিভাইস আছে, এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার ভাইয়া, এবং হ্যাঁ হ্যাঁ নর্ড সি তো ভালো, ছয় একশো আঠাশ স্টোরেজ, এটা কিন্তু ডায়মেনসিটি প্রসেসর দেওয়া, হ্যাঁ দুইটা আছে, আঠেরো হাজার পাঁচশো, আঠেরো হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ মাত্র আঠারো হাজার।
আচ্ছা হ্যাঁ ডিসপ্লে ফিঙ্গার খুব ভালো সেট, এতে কোনো ধরনের ইস্যু নেই। হ্যাঁ কোনো হ্যাঁ ডায়মেনসিটি প্রসেসর। আচ্ছা এটা দাম কত রাখতেছেন? মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, চব্বিশ পঁচিশ হাজার টাকা বেচছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওয়ান plus seventy এক পিসই আছে আমাদের, একটা ধামাকা অফার দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, in display fingerprint সহ,
আচ্ছা তারপর one plus seventy এক পিস আছে সেভেন্টি, কত? In display fingerprint সহ, খুবই মারাত্মক ফোন, এটা তো গেম খেলার জন্য বেস্ট।
গেম খেলার জন্য বেস্ট.
আচ্ছা তারপরে ফোনটা
One plus Nord C three lite five G আট একশো আঠাশ মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র সতেরো হাজার, গেমিং ডিভাইস
ওয়াও, খুবই গেমিং ডিভাইস, মাথা নষ্ট ফোন। আচ্ছা তারপরে ফোনটা
ভাইয়া। ওয়ান প্লাস নর্ড এর আগে যেগুলো দিয়েছি সব সেল হয়ে গেছে, সব সেল হয়ে গেছে ভাইয়া, এক পিস কোনো মতে পেয়েছি,
ওয়ান প্লাস সব সেল হয়ে গেছে, সত্তর আশি পিস প্রোডাক্ট বেচছে এর আগের ভিডিওতে, মাত্র চোদ্দ কে প্রায় মনে ভিউ, ঠিক আছে,
সব সেল হয়ে গেছে। এটা ছয় একশো ছয় চৌষট্টি ভাইয়া,
ছয় চৌষট্টি। এটা কত রাখতেছেন?
এটা বারো দুইশো ছাপ্পান্ন আট একশো আঠাশ দুটোটাই ভেরিয়েন্ট আছে, অ্যাভেলেবেল পাওয়া যাবে, হয়তো বা অর্ডার দিলে আর কি আমরা দিতে পারবো।
আচ্ছা
এটা দিচ্ছি বারো হাজার টাকা, আর যেটা আট একশো আঠাশ তেরো হাজার পাঁচশো, যেটা বারো দুইশো ছাপ্পান্ন ওইটা পনেরো হাজার পাঁচশো।
দিতে পারবেন মাত্র বারো হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
One plus Nord C two, হ্যাঁ নর্ড সি টু আট একশো আঠাশ স্টোরেজ মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা
Nord C two, Nord C two কত রাখতেছেন? মাত্র তেরো হাজার টাকা, মারাত্মক লেভেলের ফোন।
ভাইয়া। ওয়ান প্লাস টেন আর এর আমাদের কালেকশন আছে, এটা অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা ওয়ান প্লাস টেন আর, ten R, ten R Dimensity খুবই
হ্যাঁ টেন আর, এটা Dimensity processor, এটা বারো দুইশো ছাপ্পান্ন আট একশো আঠাশ দুইটা স্টোরেজ হয়।
আচ্ছা
এটা ক্যামেরা জাস্ট অসাধারণ, একদম অসাধারণ।
ও হ্যাঁ হ্যাঁ এটা খুব সুন্দর, জি অবশ্যই
আপনি একটু ক্যামেরাটা একটু দেখাই দেন, এই ভাই দেখাই দেন। এটা একটা ধামাকা অফার রাখছি ভাইয়া, জি, যেটা বারো দুইশো ছাপ্পান্ন ওটা রাখছি একুশ হাজার টাকা, জি বারো দুইশো, আট একশো আঠাশ যেটা উনিশ হাজার টাকা।
খুবই সুন্দর ক্যামেরা। জি ভাইয়া এটা কত? একুশ হাজার টাকা, আঠাশশো আঠাশশো উনিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ one plus ten R.
আচ্ছা ঠিক আছে, খুবই Ten আর না? আচ্ছা ভাই একটু পরে দেখুন।
One plus eight এক পিস প্রোডাক্ট আছে, মাত্র উনিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন।
one plus eight, জি জি ওয়ান প্লাস এইট মাত্র উনিশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার ওয়ানপ্লাস এইট কিন্তু খুবই সুন্দর ফোন।
হ্যাঁ কার্ভ জি।
রাফ এন্ড ইউজ করে নিতে পারেন, আশা করি আপনাদের সবারই পছন্দ, বেস্ট লেভেলের প্রোডাক্ট।
জি।
খুবই সুন্দর। আর ওয়ানপ্লাসের তো ক্যামেরা বলা লাগে না, ক্যামেরা মারাত্মক লেভেলের ক্যামেরা, খুবই সুন্দর। আচ্ছা, তারপর মডেলটা
OnePlus Nord two T.
OnePlus Nord two T.
হ্যাঁ, আট একশো আঠাশ storage, in display fingerprint, super AMOLED display.
জি ভাইয়া।
এগুলো ভাইয়া ক্যামেরা এত সুন্দর হয়, একটু দেখাই দেন, না দেখাই দিলে তো হবে না।
খুবই মারাত্মক লেভেলের। হ্যাঁ অবশ্যই ক্যামেরা দেখা দিতে হবে।
এই ক্যামেরাটা একটু দেখান।
ক্যামেরা দেখা দিই, খুবই সুন্দর, ঠিক আছে। এই যে ক্যামেরা, এই দেখেন এখানে আর সুন্দর লাগে, এই যে দেখছেন বাবু অনেক সুন্দর। তো আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, ঠিক আছে। এটা কত?
ভাই দুইটারই একটা দামে ধামাকা অফার, মাত্র বিশ হাজার টাকা।
এটা ধামাকা অফার কত?
আগের আগের ভিডিওতেও বিশ হাজার ছিল, আমাদের সেল হয়ে গেছে।
মাত্র?
এই ভিডিওতে দুই পিস পাইছি, এটাও ইনশাআল্লাহ সেল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
এরপর OnePlus nine Pro five G.
OnePlus nine Pro five G.
হ্যাঁ হ্যাঁ নাইন প্রো ফাইভ জি ভাইয়া, এটা ক্যামেরাটা না দেখাইলে তো হবে না, কার্ভ ডিসপ্লে।
জি
এটা অবশ্যই ক্যামেরাটা দেখাতে হবে।
জি জি অবশ্যই।
একটু দেখান।
হ্যাঁ, ক্যামেরাটা খুবই সুন্দর, চমৎকার।
বারো দুইশো ছাপ্পান্ন স্টোরেজ।
জি ভাইয়া, এটা কত রাখতেছেন?
ভাই এইটা আমরা রাখবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, অস্থির মার্কেট চ্যালেঞ্জ না?
এটার জন্য মার্কেট চ্যালেঞ্জ, আমরা যেহেতু মার্কেট চ্যালেঞ্জ দেই না, তারপর আমরা দিয়ে দিলাম আজকে, যেহেতু এটা একটা ভালো সেট, এক পিসই আছে, ফার্স্ট অর্ডার করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তা আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা, তারপর মডেলটা ভাইয়া মনির ভাই, তারপর মডেলটা ওয়ানপ্লাস এর OnePlus seven pro.
ভাইয়া OnePlus seven pro display pop up camera, ক্যামেরাটা দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ, এটা গেমিং এর গেমিং এর জন্য বেস্ট ফোন।
গেমিং মানে স্ন্যাপড্রাগন প্রসেসর।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর খুবই সুন্দর।
তারপর OnePlus
হ্যাঁ, এটা এটা কত রাখতেছেন?
এটা রাখছি আছে তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেইশ হাজার পাঁচশো ভাইয়া, আগের গুলো কিন্তু চলে গেছে, অনেক চাইছে, হিউজ পরিমাণ চাইছে।
আচ্ছা আচ্ছা, তারপর মডেলটা, তারপর মডেলটা
এরপর OnePlus seven T Pro বারো দুইশো ছাপ্পান্ন, এটা কিন্তু ম্যাকলাইন এডিশন।
সেভেন্টি প্রো, সেভেন্টি প্রো বারোশো ছাপ্পান্ন। হ্যাঁ, ম্যাকলারেন এডিশন, খুবই চমৎকার।
একটু ক্যামেরাটা দেখাই দেন, পপ আপ ক্যামেরাটাও দেখাই দেন।
হ্যাঁ,
এটা আগের রেটে দিছি ভাইয়া, তেইশ হাজার টাকা দিছি, সব সেল হয়ে গেছে, এখনো তেইশ হাজার টাকা।
কত? তেইশ হাজার টাকা।
জি,
খুবই সুন্দর ফোন, সামনে পিছনে দুইটাই, এই যে পিছনে সামনে ক্যামেরা পপ আপ, একদম মারাত্মক লেভেলের ভিডিও হয়, অবশ্যই আপনারা নিতে পারেন।
যারা যে কোনো ভিডিওর জন্য এটা নিতে পারে।
আচ্ছা, তারপর মডেলটা OnePlus seven pro.
এই OnePlus seven Pro আরো দুইটা আছে, ওই সেম দাম তেইশ হাজার।
হ্যাঁ, কত রাখে? তেইশ হাজার টাকা।
হ্যাঁ তেইশ হাজার দিয়ে দিছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা
OnePlus eight Pro ভাইয়া, এক পিসই আছে ডিভাইস।
OnePlus eight pro, এক পিস, এক পিস আছে।
হ্যাঁ এক পিস আছে, এটা ডিমান্ড আর একটু বেশি, কিন্তু আমরা প্রাইস সেম রাখছি, এটা পঁচিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, চমৎকার লেভেল। আচ্ছা, এটা কত? মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো সব কিন্তু কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর ফোন।
হ্যাঁ হ্যাঁ কার্ভ ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা, তারপর মডেলটা
জি, OnePlus nine আর, জি দুই পিস প্রোডাক্ট আছে, দুই পিস দিলে এক পিস সেল, এক ভাই আর কি অর্ডার করছে, আর এক পিস হবে, কিন্তু অ্যাভেলেবেল আছে, সে যে কারণে আর কি দুটো পিসই আমরা স্টকে উঠিয়ে রাখছি।
OnePlus nine আর। হ্যাঁ জি, কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা একটা ধামাকা অফার, মাত্র আঠারো হাজার টাকা।
ওয়ানপ্লাস, OnePlus nine মাত্র নাইন আর।
নাইন আর আঠারো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ OnePlus nine five G সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। তারপর মডেলটা OnePlus nine five G, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি সতেরো হাজার পাঁচশো, খুব সুন্দর ফোন।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর ফোন। আচ্ছা, তারপর মডেলটা
ভিভো সিরিজ ভাইয়া, Vivo X nineteen, যারা আর কি আপনার ব্লগ ভিডিও করতে চায়, যে কোনো ধরনের ভিডিও, একদম স্পেশাল।
Vivo X ninety. হ্যাঁ জি, যে কোনো ভিডিও। হ্যাঁ ঠিক আছে, একবারে স্টিল।
বারো দুইশো ছাপ্পান্ন, একটা ছোট্ট সমস্যা আছে, শুধুমাত্র রিস্টার্ট দিতে পারবেন, আর কিছু কোনো সমস্যা নেই।
কি সমস্যা? রেজিস্ট্রি দিতে পারবে না, তাছাড়া দশ হাজার কমাই দেবেন।
এই কারণে দশ হাজার টাকা কমাই দেবো। হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
এক্স নাইনটিন অফিসিয়াল প্রাইস একাশি হাজার টাকা।
একবার একাশি হাজার টাকার প্রোডাক্ট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হালকা একটু সমস্যা আছে।
হ্যাঁ
আচ্ছা, তারপর মডেলটা
এটা হচ্ছে গিয়া স্যামসাং এ থার্টি ভাইয়া, এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ, দামটাও চেঞ্জ, সাড়ে এগারো হাজার মাল সাত হাজার টাকা মাত্র, মাত্র সাত হাজার টাকা।
এ থার্টি, হ্যাঁ ডিসপ্লে চেঞ্জ, দামটাও চেঞ্জ, সাত হাজার টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
রেডমি নোট সেভেন চার চৌষট্টি ভাইয়া, পিছনের ক্যামেরাটা হালকা একটু গোলা আছে, কিন্তু অনেকে চাচ্ছে যে পিছনের ক্যামেরা গোলা থাকলেও সমস্যা নাই, আমার চলবে, দামটা কমাইলেই হবে।
চার চৌষট্টি কত রাখ? জি চলবে। আচ্ছা ঠিক আছে, কত কত দেন?
দাম কমাই দেবো ভাইয়া, কত হলে চলবে ভাইয়া?
দুই হাজার টাকা দিয়ে দিই, ছয় হাজার টাকা মাত্র।
দেন ছয় হাজার টাকা। হ্যাঁ ভাইয়া ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
আচ্ছা ঠিক আছে, ছয় হাজার টাকার প্রোডাক্ট। এরপর মডেলটা
এরপর হচ্ছে গিয়া
এরোজের এফ একান্ন সি, হুম খুব খুব সুন্দর একটা, কত?
অ্যারোজের ফোন, হ্যাঁ হ্যাঁ একান্ন সি, একটা ধামাকা অফার রাখছি একুশ হাজার পাঁচশো টাকা, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। ওয়াও, এটা কিন্তু আপনি স্ন্যাপড্রাগনের প্রসেসর, মেটাল বডি, আপনার ব্যাটারি ভালো এবং ফিজিক্যাল ইসিম সহ খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসর, জি জি ফিকল এসিক্যাল এসএম সহ, খুব সুন্দর ফোন।
এটা নাম করে একটা প্রোডাক্ট, এটা দাম ব্র্যান্ড নিয়ে কিন্তু প্রায় সত্তর আশি হাজার টাকা।
জি সত্তর হাজার টাকা।
আচ্ছা এরপর হচ্ছে এইটি টু, হ্যাঁ এইটি টু খুব সুন্দর, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর, five G phone, খুবই curve display best.
স্যামসাং এর একটা স্যামসাং এইটি টু, জি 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 five G phone, এটা ধামাকা অফার রাখবো ভাইয়া, কত রাখবো বলেন?
এটা কত? এটা চব্বিশ হাজার দেন।
চব্বিশ না ভাইয়া, বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ওমা এত কম, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
অ্যারোসের আর একটা ফোন দেখাবো।
এই যে এরো আর সেভেন বারোশো দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, খুবই সুন্দর মেটাল।
জি বারো দুইশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
এটা তো এক লাখ দশ হাজার টাকা না কত দেন?
হ্যাঁ
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর, ট্রিপল এইট প্রসেসর, এটা মেবি।
একটা ধামাকা অফার ভাইয়া, চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার।
এটা কত? চব্বিশ হাজার টাকা। আচ্ছা কি কোন ভাই।
হ্যাঁ লাইকা বারো দুইশো ছাপ্পান্ন, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, কোনো ডট নাই, কি আছে কিছু নাই।
এরপরে মডেলটা লাইকা বারো দুইশো ছাপ্পান্ন, কত? ডিসপ্লে, হ্যাঁ হুম ধামাকা অফার কত?
এটা ধামাকা অফার চলবে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, এক পিসই আছে, অনলি সিঙ্গেল পিস।
মাত্র আঠারো হাজার টাকা, এক পিস আছে না? আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
ভাই একটা আইফোন আছে, আমরা আইফোন করি মাঝে মাঝে আর কি, আমরা যে আইফোন গুলো করি ওটা অর্ডারই আইফোন বিশেষ করে হয়, আমরা যেহেতু হোলসেল করে থাকি এই কারণে।
আইফোন, আচ্ছা আচ্ছা
তো এইটার একটা ধামাকা অফার দেবো ভাইয়া, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, হুম মাত্র একান্ন হাজার টাকা।
এটা কত? টুয়েলভ একশো আঠাশ জিবি কত?
হ্যাঁ মাত্র একান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি।
মাত্র একান্ন হাজার টাকা। কত জিবি এটা? একশো আঠাশ জিবি, একান্ন হাজার টাকা, একদম পুরো best configure, fully fresh condition আছে, অনেক ভালো একটা ফোন।
জি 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 জি
আচ্ছা আজকের মতো কি এই কালেকশন?
আজকের মধ্যে এই কালেকশন আরো কিছু আছে, ওগুলো একটু চার্জ হবে এবং প্রসেসিং এ আসে, আর কিছু মাল আসতে আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমাদের এই যে মালগুলো দেখাইছি মোটামুটি এগুলো আপাতত আছে। আপনারা যারা বুকিং করতে চান দ্রুত বুকিং করে, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, যে ফার্স্ট করবে সেই পাবে।
এই যে আচ্ছা ঠিক আছে, অলরেডি দেখেন যে এখানে অনেক কাস্টমার দাঁড়ায় রয়েছে ফোন নেওয়ার জন্য, ভাইয়েরা আসছে, তো আপনারা অবশ্যই ঠিক আছে।
জি ভাইগো একটু কষ্ট দিতে আছি যেহেতু ভিডিও চালু করে ফেলছি।
তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট আবারও ধামাকা নিয়ে আবারও চলে আসবো ফোন।
জি আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা।